আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র জগৎসমূহের রবের জন্য। অর্থাৎ প্রশংসা একমাত্র রবের জন্য, যিনি সৃষ্টিকর্তা, লালনকর্তা এবং রক্ষণাবেক্ষণকারী এবং রিজিকদাতা, সকল কিছুর যিনি মালিক, তার নাম হচ্ছে রব। সেই রব হচ্ছে বললেন যে সকল প্রশংসা রবের জন্য। তাহলে সকল প্রশংসা যদি রবের জন্যই হয়, তাহলে পরক্ষণে আল্লাহ যে বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মানে কি? মুহাম্মদের আরেক নাম হচ্ছে আহমদ। আহমদ হচ্ছে প্রশংসা আর মুহাম্মদ হচ্ছে প্রশংসিত। তাহলে আল্লাহ বললেন সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, আর মুহাম্মদ নাম দিলেন যিনি প্রশংসিত। তাহলে আল্লাহর প্রশংসা মুহাম্মাদের উপর কিভাবে চলে আসলো? তার মানে হচ্ছে সকল প্রশংসা যে আল্লাহর জন্য, সেই আল্লাহ যখন প্রকাশিত রূপ হয়ে আসেন, মুহাম্মাদের মাধ্যমে প্রকাশিত রূপ ধারণ করেন, তখনই তিনি সেই প্রশংসিত রূপে আসেন, যার জন্য নামকরণ করা হয়েছে মুহাম্মদ। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রকাশিত এবং বিকাশিত রূপ, যার জন্যই আল্লাহ আবার বললেন যে আমার হাত মানেই মুহাম্মাদের হাত, মুহাম্মাদের হাতে হাত রাখা মানে আমার হাতে হাত রাখা। কি অসাধারণ কথা! এবং বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই বিশ্ব মহাজগতের সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আবার বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে জগৎসমূহের রহমত স্বরূপ পাঠিয়েছি। তাহলে জগৎসমূহের প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, সেই জগৎসমূহের রহমত স্বরূপ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যিনি আল্লাহ তিনিই তো নবী মুহাম্মদ। এই জন্যই লালন বলেছিলেন, যিনি মুর্শিদ তিনিই খোদা তিনিই হন রসুল, ইহাতে নাই কোনো ভুল, ইহা লালনে না কয়, ইহা কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়। এই কথা লালন বলেছিলেন। এখন লালনের কথায় বিরোধিতা করবেন, ঠিক আছে করেন, অসুবিধা নেই, কিন্তু ওই কথার সূত্র ধরে আপনি কোরআনে আসেন, কোরআনে আসার পরে দেখুন যে কোরআনের সমস্ত জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে উপস্থাপন করা হয়েছে। অসংখ্য জায়গায় আল্লাহ বললেন যে তানজিলুম মির রব্বিল আলামিন, ইহা আপনার রবের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। আবার বললেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই ইহা রসুলের বাণী। এখন মোল্লাদের এটা যে রসুলের বাণী এটা পছন্দ হয় নাই, যার জন্য ওই রসুলের পাশে লাগিয়ে দিয়েছেন আনিত বাণী।
নিশ্চয় ইহা রসুলের আনিত বাণী। আনিত শব্দটা কিন্তু কোরআনে নাই। ইন্নাহু নিশ্চয়ই আমরা, লাকাউলু অবতীর্ণ করি, নাজিল করি বা বলি, রসুলিন কারিম সম্মানিত, রসুলিন মানে রসুলের, আর কারিম হচ্ছে সম্মানিত। নিশ্চয়ই ইহা সম্মানিত রসুলের বাণী। তো সেখানে আমরা লাগিয়ে দিয়েছি রসুলের আনিত বাণী, মানে রসুল আল্লাহর কাছ থেকে নিয়ে আসছেন। এটা যে রসুলের বাণী এটা কোনোভাবেই তারা মানতে রাজি নয়, কারণ ওই যে ইয়াজিদের বাহিনী তো আবু জাহেলের অনুসারী, তো তো আবু জাহেল তো খোদা মানত, আল্লাহ মানত, কাবা মানত, হজ করত, কোরবানি দিত, কিন্তু রসুল মানত না। তো এরা হচ্ছে সেই আবু জাহেল এবং ইয়াজিদ মারওয়ানের বাহিনী, তাদের অনুসারী, যার জন্য রসুলকে এরা কোনোভাবেই বড় করতে পারে না। যখন যেখানেই রসুল বড় হয়ে যায় সেখানেই তারা তাকে ছোট করে ফেলে। তো যার জন্য এই যে ইহা রসুলের বাণী আল্লাহ বললেন, এটা তারা মানতে পারে নাই। তো এখানে দেখুন আল্লাহ বলছেন ইহা সম্মানিত রসুলের বাণী, আবার বলছেন রবের পক্ষ থেকে নাজিলকৃত। তাহলে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আবার রসুলের বাণী, কিভাবে দুই জায়গায় দুই রকম বলছেন? তার মানে কি, যিনি আল্লাহ তিনিই রসুল, আল্লাহর বাণী মানেই রসুলের বাণী, রসুলের বাণী মানেই আল্লাহর বাণী। তো এইখানে এক পক্ষ দল এসে আবার কি করছেন, রসুলের আলাদা আলাদা কিছু সুন্নত বানিয়ে নিয়েছেন যে এগুলো রসুলের কাজ আর আল্লাহর কাজকে তারা ফরজ বানিয়ে নিয়েছেন। তো এখানে এই যে দুই করে ফেললেন, আল্লাহ কোথাও দুই করতে বলেন নাই, সমস্ত জায়গায় বলেছেন যে দুই মানেই শিরক, দুই ভাবাই যাবে না। কারণ আল্লাহর প্রকাশ এই মুহাম্মদ রূপে, আল্লাহর প্রকাশ আদম রূপে, আল্লাহর প্রকাশ আল্লাহর বান্দার মধ্যে, আল্লাহর প্রকাশ আউলিয়ার মধ্যে। আমরা এটা দৈহিকভাবে শারীরিক গঠনের দিক থেকে চিন্তা করলে এটা মিলাইতে পারবো না, এটা শরীরের বিষয় নয়। কারণ আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি কি দেখেন না যে কিভাবে আকাশের চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র সেজদায় রত, গাছপালা, তরুলতা, পশু পাখি সকল কিছু সেজদায় রত, এবং মানুষের মধ্যেও কিছু, এবং যারা পথভ্রষ্ট হয়ে বিপদগামী হয়ে জাহান্নামবাসী হয়েছে তাদেরকেও। এই যে আপনি কি দেখেন না, এই দেখেন না শব্দটা কি? এটা তো বর্তমান। তার মানে গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র যে সেজদা করে এটা মহানবী দেখেন, দেখতে পারেন এবং দেখেন। তো আমরা কি দেখতে পারি গাছপালা তরুলতা কিভাবে সেজদা করে? আমরা তো দেখতে পারি না। কিন্তু আল্লাহ মোহাম্মদকে বলতেছেন আপনি কি দেখেন না? তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দেখতে পারেন, গাছপালা, তরুলতা, পশু পাখি, জীবজন্তু, এমনকি মানুষের মধ্যে কিছু লোক যারা সেজদায় রত এবং যারা সেজদায় রত না, তারা যে দোজখবাসী হয়েছে, জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হয়েছে, সেটাও মহানবী দেখতে পাচ্ছেন।
তো এখানে অনেকগুলো বিষয়। এক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দেখতে পারেন, সেই ক্ষমতা তার আছে। দুই হচ্ছে তিনি দেখছেন বর্তমান। তাহলে যারা বলেন তিনি মারা গেছেন, মারা গেছেন তো তার দেহ, তিনি মানুষ রূপে এসেছিলেন, তো মানুষ যেহেতু জন্ম নেয় এবং মৃত্যুবরণ করে, এই জন্য সেই দেহ মৃত্যুবরণ করেছে, যদিও তার দেহ অক্ষত, কারণ দেহ নূরে পরিণত হয়েছে। তো এই দেহের যেই মানুষ রূপ, সেটা এই মানুষ রূপটা নিহত হয়েছে, কিন্তু মুহাম্মদ তো নিহত হন নাই, নবী তো নিহত হন নাই, রসুল তো নিহত হন নাই, তিনি বিরাজমান। এই এই যে দেখেন না বললেন, এর মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে যে তিনি বিরাজমান সর্বদা, সব সময়। আবার অন্য জায়গায় বলছেন যে আপনি কি দেখেন নাই যে আমি কিভাবে হস্তি বাহিনীর সাথে আচরণ করেছিলাম? তাহলে হস্তি বাহিনীর আচরণ আল্লাহ কবে করেছিলেন? আবরাহা আক্রমণ করেছিল মক্কার কাবা ঘর, সেটা তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সালে। তো সেই সালে যে আক্রমণ করেছিল, সেখানে তার জন্ম হয়েছে কি হয়নি এমন একটা সময়, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আক্রমণ কেমনে দেখলো? আপনি কি দেখেন নাই? আবার হাজার হাজার বছর আগে সংঘটিত হয়ে যাওয়া সেই লূত আলাইহিস সালামের সময়, তারপরে হচ্ছে মুসা নবীর সময়, মুসা নবীর আগের সময় নূহ নবীর সময়কার ঘটনা, তারপরে হচ্ছে আবু সালেহ, অন্যান্য নবীদের সময়, আদমের সময় কি ঘটেছিল, সকল কিছুই তো আল্লাহ বলছেন মহানবীকে যে আপনি কি দেখেন নাই, আপনি কি শোনেন নাই? এভাবেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন জায়গায় সম্বোধন করছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও ছিলেন, তা না হলে আপনি দেখেন নাই কথাটা কেন আসবে? তো এইগুলোর দর্শন যদি আমরা বুঝি, তাহলেই তো আমরা এই রক্তে মাংসের মধ্যে সীমাবদ্ধ থাকি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে বুঝি? শুধুমাত্র তিনি আমাদের নবী, তিনি আমাদের শেষ নবী, এটুকু বলেই শেষ? এগুলোর ভেতরে ঢুকতে হবে। আপনারা তো না জেনে না শুনেই বলছেন যে কোরআন মানলে হবে, হাদিস না মানলে তো নবীকে মানা হয় না। নবী মানতে যে আপনারা যে হাদিস আলাদা করে দাঁড় করাচ্ছেন, এতেই নবীকে অবমাননা করা হচ্ছে, একই সাথে আল্লাহকে অবমাননা করা হচ্ছে। কারণ আল্লাহ বলছেন যে আমি যা পাঠিয়েছি নবী তাই বলেছে। কোরআন আমার বাণী, কোরআন নবীরও বাণী। তাহলে নবী যা বলেন তা কোরআনের বাণীই বলেন। সেখানে কোরআনের বাণীর জায়গায় নবীকে যদি আমি আলাদাভাবে হাদিস না মানলে হবে বলে আলাদা একটা অধ্যায় বানিয়ে ফেলি, সেখানে আমি শিরক করি, সরাসরি শিরক করি। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই শতভাগ কাফের। সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত, যে যারা আমাকে এবং আমার নবীকে কতককে মানে আর কতককে মানে না অস্বীকার করে, কিংবা মনে মনেও পৃথক আলাদা ভাবনার চিন্তা করে মনে মনে, তারাই শতভাগ কাফের। তো আলাদা ভাবার সুযোগই তো নাই। কারণ আল্লাহ বলছেন যে নবী যদি আমার কথার মধ্যে কোনো কথা সংযোজন করত, কিংবা আমার কথার পরিবর্তে তার কোনো কথা আমার নামে চালিয়ে দিতে চাইতো, তাহলে আমি তার হাত টেনে ধরতাম, তাহলে আমি তার ধমনী কেটে দিতাম। উনসত্তর নম্বর সূরার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত দেখুন।
তারপর হচ্ছে তিনি বলছেন যে আপনার হাতে আমার হাত, আপনার হাতে কেউ হাত রেখে যদি বায়াত হয় তাহলে সে আমার হাতে হাত রাখলো, আমাকে যদি কেউ ভালোবাসতে চায় তাহলে আপনাকে ভালোবাসুক। আপনি তাই বলেন যা আমি ওহীরূপে নাজিল করেছি, আপনি তাই প্রচার করেন যা আমি আপনাকে বলে দিয়েছি, আপনি শুধু প্রচারক, বার্তাবাহক মাত্র। এই যে কথাগুলো বলেছেন, তো সেখানে নবীজি কোরআনের বাইরে যেয়ে যদি কোনো বাণী দেন, কোনো আদেশ নিষেধ দেন বা কোনো ফতোয়া দেন, এটা মোল্লারা দেয়, যদিও ফতোয়া দেবে একমাত্র আল্লাহ, আল্লাহ একমাত্র ফতোয়া দেওয়ার অধিকার রাখেন, সে কথাও আল্লাহ কোরআনেই বলেছেন। তো সেই জায়গাটাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদাভাবে সত্তা হিসাবে দাঁড় করিয়ে দিয়ে যেটা হয়েছে মোল্লাদের, সেটা হচ্ছে যে তারা বিভিন্ন সময় বিভিন্ন হাদিস বানায়, বিভিন্ন মাসালা বানায়, এই যে ফিকা, ইজমা, কিয়াস এগুলোর দোহাই দিয়ে নানান সময় নানান হাদিস বানিয়ে তারা প্রচার করতে পারেন, এবং তাই হয়েছে। দেখুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যারা হাদিস বর্ণনা করতে চেয়েছেন, লিখতে চেয়েছেন, তাদেরকে মহানবী নিষেধ করেছেন, হাদিস পড়ে ফেলতে বলেছেন এবং বলেছেন যে আমি একমাত্র কোরআন দিয়ে গেলাম তোমাদের জন্য। বিদায় হজের ভাষণে ওই একটি কথাই বলেছেন, আমি তোমাদের জন্য এমন একটি বস্তু রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরে থাকলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, সেটা হচ্ছে আল কোরআন। সহিহ হাদিস, সিয়াসিত্তার ছয়টা গ্রন্থেই আপনি দেখুন এই হাদিসটাই আছে। কিন্তু মুয়াত্তা মালিক কি করলেন, এই একটি বিষয়ের জায়গায় লাগিয়ে দিলেন দুটি বিষয়, আল কোরআন আর আমার সুন্নাহ। এই হাদিসটা জাল হাদিস, এটা মুয়াত্তা মালিক বানিয়েছেন, যে মুয়াত্তা মালিকের এই হাদিসটি সিয়াসিত্তার হাদিসের মধ্যে নাই। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি, হাদিসের জালিয়াতি, দেখলে অবাক হবেন। তো সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন, আমি সেখানে অরিজিনাল হাদিসের স্ক্রিনশট সহ দিয়ে দিয়েছি। তো সেখানে দেখানো হয়েছে যে এই যে হাদিস দুটি জিনিস রেখে গেলাম, এটা একটা জাল হাদিস, ফেক হাদিস। আসল হাদিসটা হচ্ছে আমি তোমাদের জন্য একটি বস্তু রেখে যাচ্ছি, সেটা আল কোরআন। এবং আল্লাহ কোরআনেও বলেছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। কোরআনের শেষ আয়াত যখন নাজিল হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তো পরিপূর্ণ হয়ে গেল কোরআনের আয়াত নাজিলের মধ্য দিয়ে। তো সেখানে হাদিস আলাদা করে আপনি ভাববেন কেন? আল্লাহ কোরআনের আয়াতকেই হাদিস বলেছেন। হাদিস মানে কথা, আমার কথা, আমার কথার বাইরে কেউ কোনো কথা বলতে পারবে না, আমার কথার সাথে কোনো কথা সংযোজন করতে পারবে না, আমার কথাকে কেউ বিকৃত করতে পারবে না। একমাত্র বিধান আল্লাহর, আমার। এভাবেই তো আল্লাহ বলেছেন। তো সেই বিধানের সাথে আপনি যদি বলেন শুধু কোরআন মানলে হবে, আবার আল্লাহ কোরআনেই বলেছেন যে এই কোরআন সুস্পষ্ট, সুনির্দিষ্ট, পরিপূর্ণ এবং সহজ। আসমান ও জমিনের মধ্যে এমন কোনো গোপন ভেদ নাই যা এর মধ্যে বর্ণনা করি নাই। আপনি আমি তো বুঝি না, না বুঝি আমরা বলি এর মধ্যে নাই, কিংবা আমরা আদৌ পড়েই দেখি নাই। আমরা যে বলি যে সালাত কোরআনে নাই, কেমনে পড়বো? সালাত কোরআনে নাই কে বলেছে? কোরআনে সালাতের কথা বিরাশি বার উল্লেখ করা হয়েছে এবং আরও বিভিন্ন জায়গায় সালাতের বৈশিষ্ট্যের বর্ণনা করা হয়েছে। আপনি বলছেন সালাত নাই, আপনি বলছেন রুকু সেজদা কেমনে করবো সেটা তো কোরআনে নাই। রুকু সেজদা কেমনে করবেন সেটা কোরআনে নাই, সেটা আপনি করবেন কেন? যেভাবে আছে আপনি সেভাবে করেন। রুকু সেজদার কথা তো কোরআনে আছে, রুকু কি সেটা আগে বুঝেন। আপনি সেটা না বুঝে আপনার বানিয়ে নিয়ে আসছেন আর সেটা নবীর উপর চালিয়ে দিচ্ছেন যে নবী এইভাবে করেছেন। আপনি দেখছেন নবী ওইভাবে করছে? নবী যেভাবে করেছে সেভাবে কোরআনে বলা আছে। আপনি কোরআন পড়েন, তারপরে না বুঝবেন যে সালাত কি জিনিস, রুকু কি জিনিস, সেজদা কি জিনিস, রাকাত কি জিনিস। আপনি গুনে গুনে রাকাত বানাইছেন চার রাকাত, ছয় রাকাত, সাত রাকাত, পনেরো রাকাত, সারাদিনে সতেরো রাকাত আপনি ফরজ নামাজ বানিয়েছেন, আর সুন্নত ফরজ মিলে মোট পঁয়ত্রিশ রাকাত বানিয়ে, এই রাকাত পাইলেন কোথায়? হাদিসে আছে। কোন হাদিসে আছে? ওটা কোরআনের বাইরের হাদিস যেটা নবী বলেন নাই। নবী যেটা বলেছেন সেটা কোরআনে আছে, শতভাগ সত্য কোরআনে আছে। যাহা কোরআনে নাই তাহা নবী বলেন নাই, মানে তাহা বিধান হিসাবে বলেন নাই। নবী কিভাবে খেয়েছেন, খাওয়ার সময় কয়বার মুখে দিয়েছেন, কতটুক হাঁ করেছেন, তার মধ্যে পানি খেয়েছেন কিনা, এগুলো তো আপনার অবধারিত বিধান নয়। তো অবধারিত বিধান যদি না হয়ে থাকে সেগুলো আপনি মানতে বাধ্য না তো, আর সেগুলোকে আপনি হাদিস হিসেবে চালাই দিচ্ছেন যে ওটা মানতেই হবে। মহানবী কিভাবে ঘুমিয়েছেন, কিভাবে তিনি তার স্ত্রীদের সাথে সম্পর্ক করেছেন, সেই বর্ণনা আপনার কেন দিতে হবে? তার অন্দর মহলে আপনার কেন ঢুকতে হবে? তার প্রাইভেসি আছে না? তার প্রোটোকল আছে না? তিনি তার স্ত্রীদের সাথে কিভাবে সহবাস করেছেন সেই বর্ণনাও আপনার কেন দিতে হবে? আহম্মকের দল, তিনি কিভাবে মানুষের সাথে কথা বলেছেন, তিনি কিভাবে কাফেরদের সাথে আচরণ করেছেন, তিনি কিভাবে সত্যের উপর দৃঢ় থাকতে বলেছেন, তিনি কিভাবে সত্য কথা বলতে বলেছেন, তিনি কিভাবে সত্য সাক্ষী দিয়েছেন, তিনি কিভাবে অন্যের অপবাদ, অত্যাচার, গালিগালাজ সহ্য করেও নীরব থেকেছেন, সেইগুলো প্র্যাকটিস করুন। সেইগুলো নবীর সুন্নাত, নবীর আদর্শ। আবার সুন্নাত ফরজ এই যে আলাদা করেছেন, এটাও ভয়ঙ্কর একটা ব্যাপার। সুন্নত মানে হচ্ছে নীতি, রীতি, আদর্শ। তো সুন্নাত নবীর যার নীতি, তা তো আল্লাহরই নীতি। তো যাহা ফরজ তাহাই তো সুন্নাত। আল্লাহর আইনকেও আল্লাহ সুন্নত বলেছেন। এই সুন্নত কি? আল্লাহর আইন, আল্লাহর আদর্শ, আল্লাহর নীতি। আল্লাহর নীতিই সুন্নাত, এবং আল্লাহর নীতি নবী প্রচার করেছেন, নবী দেখিয়েছেন, সেই জন্য নবীর সুন্নাত আমরা বলি।
আদতে তো সবই আল্লাহর আইন। আল্লাহ ইব্রাহিমের আইন নীতিকে অনুসরণ করতে বলেছেন। ইব্রাহিম কার নীতি দিয়েছেন? আল্লাহরই তো নীতি। আল্লাহ মুসা নবীর নীতিকে অনুসরণ করতে বলেছেন। মুসা নবী কার নীতি দিয়েছেন? আল্লাহরই নীতি। আল্লাহ নূহ নবীকে অনুসরণ করতে বলেছেন। নূহ নবী কার নীতি দিয়েছেন? আল্লাহ ঈসা নবীর নীতিকে অনুসরণ করতে বলেছেন। ঈসা নবী কার নীতি দিয়েছেন? সকল কিছুই আল্লাহর নীতি। তো আমরা তো সেই আল্লাহর নীতি মানি না, আমরা আল্লাহর পাশে দাঁড় করিয়ে দিয়েছি নবীর সুন্নাত। এটা সুন্নাত, এটা ফরজ, এটা সুন্নাত, এটা ফরজ। আশ্চর্য ব্যাপার, আমরা নবীও চিনি নাই, রসুলও চিনি নাই, আল্লাহও চিনি নাই। কারণ হচ্ছে যিনি চিনি রেখন বাতাসা, তিনি তো আসলে চিনিও চেনেন না, বাতাসাও চেনেন না। মশা দেখে যদি বলেন যে ওরে বাবা কত বড় তেলাপোকা, তাহলে কি আপনি মশা চেনেন নাকি আপনি তেলাপোকা চেনেন? আপনি মশাও চেনেন না, আপনি তেলাপোকাও চেনেন না, যার জন্য আপনি মশা দেখে বলতেছেন ওরে বাবা তেলাপোকা। আপনি আল্লাহকেও চেনেন না, আপনি নবীকেও চেনেন না, যার জন্য আপনি বলছেন এটা আল্লাহর, ওইটা নবীর, ওইটা সুন্নাত, এটা ফরজ। যাহা সুন্নাত তাহাই ফরজ, কারণ নবী তাই করেছেন যা আল্লাহ হুকুম করেছেন। তাহলে আপনি সুন্নত করেন মানে হচ্ছে আপনি ফরজ করেন, আপনি ফরজ করেন মানে হচ্ছে আপনি সুন্নত করেন। এই জায়গাগুলো ক্লিয়ার করলেই তারপরে আমরা ওই রহমাতুল্লিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ, মুহাম্মদ, এগুলো সব বুঝে যাব। কারণ যিনি প্রশংসা পাওয়ার যোগ্য তিনি প্রশংসিত হয়ে মানুষের মাঝে প্রকাশমান। ধন্যবাদ।